যারা আওয়ামী লীগ করেন ভাই বেজার হইয়েন না, আমরা আপনাদের বলছি না, আপনারা যারা নির্দোষ আছেন আপনারা তওবা করে ভালো লাইনে ফিরে আসেন। খুন করলে শেখ হাসিনা করছে, খুন করলে শেখ হাসিনার যে দোসররা আছে তারা করছে, আপনারা তো করেন নাই। আপনারা তওবা করে জনগণের কাতারে চলে আসেন। শেখ হাসিনার বিচার চান, শেখ হাসিনার ফাঁসি চান, কেন চাইবেন না? আপনি 6টা লাশ পোড়ানোর ঘটনা দেখেন নাই? সেই দল কিভাবে বাংলাদেশে রাজনীতি করবে সেটা আমার প্রশ্ন। দেখেন, ইউরোপ ইউনিয়ন বলেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বলেন, তারা যে আমাদেরকে গণতন্ত্র শিখায় যে ভাই ঠিক আছে গণতন্ত্র মানলাম, কিন্তু আপনাদের দেশে যদি কেউ আপনাদের উপরে কোনো হামলা করে, জাস্ট একটা হামলা করে, আপনারা তাকে জঙ্গি ট্যাগ দিয়ে দেন, জঙ্গি ট্যাগ দিয়ে নিষিদ্ধ করে দেন, আপনাদের রাষ্ট্র থেকে তাকে বাহির করে দেন। কিন্তু বাংলাদেশে একটা দল পুরো ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে নিষিদ্ধ করতে গেলে আপনাদের চুলকানি কেন ভাই? আপনারা কেন চুলকানি সৃষ্টি করেন? ভারত, তোমাদের বলতে চাই, তোমাদের রাজনীতি শেষ, তোমাদের আধিপত্য বাংলাদেশে শেষ। জুলাই দেখেছো না? তোমরা তোমাদের পথ দেখো, বাংলাদেশে নাক গলাতে এসো না। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জন্য যে তারা মানুষ তো মেরেছে মেরেছে, ওই তারা লাশ পর্যন্ত পুড়িয়ে দিয়েছে এবং তাদের এতটুকু দয়া মায়া হয় নাই। ছোট ছোট বাচ্চা ছাদে খেলতেছিল, তাদেরকে যে হত্যা করতে হবে বলেন?